নমস্কার বন্ধুরা, আমার নাম দেবাশিস সরকার, আমি আপনাদের নতুন সারথি। প্রিয় দর্শক বন্ধু, আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম যে রাজ্যবাসী, পশ্চিমবাংলার সাধারণ মানুষ, ছাত্র, যুব, দল, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে সংঘবদ্ধ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ করার কথা বলেছেন। কারণ যে নারকীয় ধর্ষণ কাণ্ড হয়েছে পশ্চিমবাংলার বুকে, তারপরে রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এই যে ধর্ষক এবং খুনিকে যে বাঁচাবার যে মরিয়া প্রচেষ্টা, আপ্রাণ প্রচেষ্টা এবং কোনো তৃতীয় ব্যক্তিকে বলির বখরা করে তার গলায় এই ধর্ষণ এবং খুনের দায়ভার চাপিয়ে দিয়ে তার প্রকৃত অভিযুক্তকে, যিনি ওই অভয়াকে নৃশংসভাবে যারা আপনার ধর্ষিত করে খুন করেছে, সেই মূল অভিযুক্তকে যে বাঁচাবার চেষ্টা করছে, এতে করে আপনার মানুষ বুঝতে পেরে গেছে পশ্চিমবাংলার মসনদ বা ক্ষমতার শীর্ষে যিনি বসে আছেন তিনি ব্যক্তিগত স্বার্থে, দলীয় স্বার্থে পশ্চিমবাংলাকে ধর্ষক এবং খুনিদের হাতে তুলে দিয়েছেন। এবং ওই একমাত্র ওই ডাক্তারের ধর্ষককে শাস্তি দিলেই পশ্চিমবাংলা ধর্ষক মুক্ত হবে না। তো যিনি ক্ষমতার শীর্ষে থেকে পশ্চিমবাংলাকে ধর্ষক এবং খুনিদের হাতে তুলে দিয়েছেন, সেই যে সন্ত্রাসের আখড়া এবং দুর্নীতির আখড়া কালীঘাট এবং নবান্ন, সেখানে যিনি বসে আছে ওই মসনদে, তাকে ক্ষমতাচ্যুত না করলে অনেক পোটেনশিয়াল আপনার রেপিস্ট অপেক্ষা করছে সুযোগের, আবার কোনো মানুষকে, অসহায় নারীকে এভাবে গণধর্ষণ করে খুন করে দেওয়া যায়। তাই পশ্চিমবাংলার জনগণ, সাধারণ মানুষ সমস্ত পেশার ঊর্ধ্বে গিয়ে, রং বর্ণের ঊর্ধ্বে গিয়ে, জাতির ঊর্ধ্বে গিয়ে সংঘবদ্ধ হয়ে এই সরকারকে আর চাইছে না। তো ছাব্বিশ তারিখ অব্দি আলটিমেটাম দেওয়া হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কিন্তু আমরা খুব ভালো করেই জানি উনি ভীষণ ক্ষমতা লোভী। উনি ক্ষমতার জন্য ভোট ব্যাংকে রাজনীতি করে, ইমামকে ভাতা দেয়, উনি দুর্গাপুজোকে বন্ধ করে দেয় মহরমে তাজিয়ার জন্য, একটা বিশেষ বর্গের লোককে খুশি করবার জন্য, উনি ক্ষমতা থাকবার জন্য আপনার বাংলাদেশ থেকে আগত জামাতি, জেহাদি, রোহিঙ্গাকে আপনি আশ্রয় দেয়, তাদেরকে ভোটার কার্ড, রেশন কার্ড করে দেয়। উনি সরাসরি তো বলেছে কয়েকবার যে যে গরুর দুধ খাওয়া যায় তা লাথি খাওয়া যায়। উনি স্বীকার করেছে যারা দুধেল গরু আছে তাদের উনি রক্ষা করবে ভোটের স্বার্থে, ক্ষমতার স্বার্থে। তো আমরা জানি উনি ক্ষমতা থেকে সরবে না ছাব্বিশ তারিখের মধ্যে। তো সাতাশ তারিখ ছাত্র, যুব, সকল পেশার মানুষ, সকল জাতি ধর্মের বর্ণের মানুষ আমরা জানি সংঘবদ্ধ হয়ে আমরা নবান্ন অভিযান করব। আমরা জানি গণবিপ্লব, গণতন্ত্রে গণবিপ্লবের উপর কোনো বিপ্লব হয় না।
পশ্চিমবাংলার জনগণ, লক্ষ লক্ষ মায়েরা, বোনেরা, যুবকরা, বয়স্ক বৃদ্ধরা সবাই রাস্তায় নামবে। ডাক্তার হোক, উকিল হোক, ইঞ্জিনিয়ার হোক, মাস্টার হোক, সবাই রাস্তায় নামবে ওনাকে ওই নবান্নের মসনদ থেকে ছুঁড়ে ফেলবার জন্য। এবং উনি যে ক্ষমতালোভী বা ক্ষমতা পিপাসু, এবং উনি যেভাবে পশ্চিমবাংলার পুলিশকে দ্বিতীয় শ্রেণীর তৃণমূল কর্মীকে কর্মীতে পরিণত করেছে, তো আমরা এটাও জানি উনি চেষ্টা করবে আপ্রাণভাবে এটাকে আটকাবার। তো আমরা সেটাই অপেক্ষা করছি। আমরা কোনো ভয়, কোনো ভীতি আমাদেরকে আটকাতে পারবে না। আমরা বদ্ধপরিপক। আমরা যখন ভেবে নিয়েছি একবার যে এই দুর্নীতিগ্রস্ত সরকার, এই ধর্ষক খুনির সরকারকে পশ্চিমবাংলার রাখা মানে নিজের মাকে, বোনকে আপনার ধর্ষকের হাতে তুলে দেওয়ার সমান, যার ফলে আমরা এটা আর বরদাস্ত করতে পারছি না এবং করবো না। তো সাতাশ তারিখ একটা মনে করুন যুদ্ধ জয়ের প্রস্তুতি, পশ্চিমবাংলাকে অভিশাপ মুক্ত করার একটা প্রস্তুতি। তো আমরা বিশ্বাস করি উনি যতই ক্ষমতা দেখাবার চেষ্টা করুক, গুন্ডা দিয়ে বা পুলিশ দিয়ে, পশ্চিমবাংলার গণবিপ্লব এবং গণ অভ্যুত্থান হবেই এবং পশ্চিমবাংলার মানুষরা শেষ পর্যন্ত পশ্চিমবাংলাকে কলঙ্ক মুক্ত করবে এবং অভিশাপ মুক্ত করবে। ধন্যবাদ।